আজকে আমি যে বিষয় বা টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের ক্রেডিট উইথড্রল। বর্তমানে আপনারা যে এখন পে অন যে সার্ভিসগুলো ব্যবহার করছেন, তার সাথে সাথে যে মাইক্রো এটিএমের যে সার্ভিস দিচ্ছেন, সেটি হলো শুধুমাত্র আপনারা ডেবিট কার্ড দিয়ে শুধু আপনারা টাকা কিন্তু উইথড্রল করছেন। তো বেসিক্যালি আমাদের কোম্পানির আপডেট বিগত এক বছর ধরে এটা আমাদের কাছে চলে আসছে। হয়তো এটা অনেকেরই কাছে এটা অজানা, বা তারা হয়তো অনেকে অপশান থাকলেও বা তাদের কাছে সিস্টেম থাকলেও তারা কিন্তু হয়তো ওটা জানে না, বা এটা না জানার কারণের জন্য তাদের কাস্টমারকে সার্ভিস দিতে পারে না, বা সার্ভিস না দেওয়ার জন্য তাদের কিন্তু সেল কিন্তু অনেক রকম ডাউন হয়ে গেছে। যারা এক্সিস্ট আমাদের কাছে পে অনেক রিটেল আইডি নিয়ে কাজ করছেন এবং আমাদের কাছে মাইক্রো এটিএম নিয়েছেন এবং সেই এটিএমে আমাদের কাছে ক্রেডিট এবং ডেবিট কার্ড দুটোই উইথড্রল আমাদের কাছে ফাংশনাল সিস্টেমে দেওয়া আছে। এটা অনেকেই জানে না। যারা অলরেডি আমাদের সাথে এই ক্রেডিট কার্ডের কিন্তু তারা কাজগুলো করছেন, তাদের কিন্তু বিজনেস কিন্তু হাই ভলিউম এবং বিজনেস কিন্তু অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এবং শুধু তাই না, আমাদের যে ক্রেডিট কার্ড রয়েছে সেই ক্রেডিট কার্ডে কিন্তু বিল পেমেন্টে কিন্তু আমাদের কাছে হয়। আপনারা এখান থেকে এই সার্ভিসগুলো আপনার কাস্টমারে কিন্তু একদম পারমানেন্টলি পেয়ে যাবেন। এবং একটা কাস্টমার যদি আপনার দোকানে আপনার শপে যদি আসে, তো ওই কাস্টমার অটোমেটিক্যালি কিন্তু মাউথ অফ অনবোর্ডিংয়ে প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার আপনার দোকানে কিন্তু ফোকাস করবে। এবং শুধু তাই না, আপনার দোকানে আপনি যদি কোনো কিছু মোবাইল বা অ্যাক্সেসরিজ বা কোনো কিছু ফ্রিজ বা টিভি যে কোনো জিনিস যদি আপনি বিক্রি করে থাকেন, এবং অনেক সময় কিন্তু কাস্টমার কাছে ডেবিট কার্ড থাকলেও কিন্তু তাদের ডেবিট কার্ডে কিন্তু পয়সা থাকে না, আর ক্রেডিট কার্ডে কিন্তু তাদের কাছে ক্রেডিট কার্ড থাকে এবং ক্রেডিট কার্ডে কিন্তু তাদের কাছে অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে। তো সেখান থেকে আপনি কিন্তু ক্রেডিট কার্ডটা কিন্তু উইথড্র করতে পারবেন। আমাদের প্রসেস, আমাদের দুটো সিস্টেমের প্রসেস আছে। একটা হলো আমাদের যে পে ওয়ান ওয়ালেট আইডি আছে, সেই আইডি থেকে পিজিতে মানে পেমেন্ট গেটওয়েতে দুটো অপশন আছে। আমরা এখানে ক্রেডিট কার্ডের একটা অপশন দিয়েছি, সেখান থেকে আপনারা এখান থেকে করতে পারেন। দুই নম্বর অপশন, আমাদের কাছে যে মাইক্রো এটিএম যে আমাদের পস মেশিন রয়েছে, সেটা হলো পয়েন্ট অফ সেলস, যে পয়েন্ট অফ সেলস যে মেশিন রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু করতে পারবেন। সেখান থেকে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড দুটোই কিন্তু করা হতে পারে। আমরা যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট করি তখন আমাদের কাছে সাথে সাথে কিন্তু ডেবিট কার্ড দেওয়া হয়ে থাকে। এটা ডেবিট কার্ড মানে আমার যে অ্যাকাউন্টে যে টাকাটা আছে আমি কিন্তু যখন খুশি যখন ইচ্ছা মতো এটা কিন্তু ব্যবহার করতে পারি। কিন্তু ব্যবহারটা ততখানি আমি করতে পারবো, আমার যে অ্যাকাউন্টে যতখানি ব্যালেন্স আছে আমি ততক্ষণই কিন্তু ওই অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু আমি উইথড্র করতে পারবো বা আমি এটা ইউজ করতে পারবো প্রপারলি। এটা আমি আমার নিজের জন্য যে আমার যে ইউটিলিটিস পেমেন্টগুলো আছে সেটা আমি করতে পারি। আর ক্রেডিট কার্ডের বিষয় হলো, যখন আমরা অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু একটা ক্রেডিট কার্ড যেটা হয় সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলেও আপনি কিন্তু সেই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার বাড়ির বা আপনার ফ্রেন্ডস ফ্যামিলির যে কোনো বিলগুলো আপনি কিন্তু পেমেন্ট করতে পারেন। ইদানিং আমাদের কাছে যে অপশানগুলো রয়েছে সেটা কিন্তু আরও মানুষকে সহজতর এবং সহজলভ্য করে তুলেছে। এবং রিটেলারদের জন্য, আমাদের যে সমস্ত রিটেলার কাজ করছেন তাদের জন্য বিজনেস কিন্তু অনেক আরও ডেভেলপ করতে সাহায্য করছে। কীরকম, আপনার যখন অনেকের কিন্তু অনেক কাস্টমার আছে, আমি একটা এক্সাম্পল বলছি, অনেক কাস্টমার আছে তারা কিন্তু কখনো বিল পেমেন্ট বা রিচার্জ বা মানে ইউটিলিটিস পেমেন্টের জন্য কিন্তু তারা কিন্তু Credit Card ইউজ করে না। তারা বেসিক্যালি অনেকেরই এরকমও আর্জেন্ট দরকার থাকে যে তার অ্যাকাউন্টে ব্যালেন্স নেই, সে Credit Card থেকে উইথড্র করবে। সে উইথড্র করা মানি কিন্তু আপনি এখান থেকে তুলে দিতে পারেন। আমাদের কাছে 1.5% মানে এই চার্জেস আপনি এটা কোম্পানি চার্জেস করবে, আপনি কিন্তু ওটা লিগালভাবে এবং জেনুইন প্রসেসে কিন্তু এই ক্যাশটা কিন্তু আপনার কাস্টমারকে তুলে দিতে পারেন। এটি করলে আপনার অনেক রকম বিজনেসের অনেক সহযোগিতা করবে এবং কাস্টমার কাছে যে আপনার যে লভ্যাংশটা আপনি যে লাভবান করবেন সেটা কিন্তু কাস্টমার কাছ থেকে আপনি এটা চেয়ে নেবেন। এক্সাম্পল আমি আরেকটা উদাহরণ দিই যে আরও বিস্তারিত জিনিস জানার জন্য। ধরুন আপনার কাছে একটা অ্যাকাউন্ট বই করানো আছে, সেটা যে কোনো ব্যাংক হতে পারে, State Bank, Bank of Baroda, Axis, ICICI, HDFC bank. আপনার কাছে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্টে আপনার কাছে 1200 টাকা আছে, সেই অ্যাকাউন্টে 1200 টাকার মাধ্যমে আপনি ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। কিন্তু 1200 টাকার বেশি কিন্তু আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। উইথড্র করতে যখন আপনার কাছে Credit Card থাকবে, ব্যাংকের কাছে, ব্যাংক থেকে আপনাকে একটা লিমিট দেওয়া থাকবে 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যে যার লিমিট থাকে সেই লিমিট পর্যন্ত সেটাই ব্যবহার করতে পারে। সেই ব্যবহারটা সেই ইউটিলাইটিস, মোবাইল রিচার্জ, অন্যান্য যাবতীয় জিনিসগুলো আছে সেগুলো কিন্তু সে নিজের জন্য, ফ্যামিলিস এবং ফ্রেন্ডসদের মাধ্যমে, ফ্রেন্ডসদের এগুলো করতে পারে। তাছাড়াও একটা প্রসেস আছে, যদি আপনার আর্জেন্ট ক্যাশ প্রয়োজন পড়ে তো আপনি যে সমস্ত আপনার কাছে যে রিটেলারগুলো, যে সমস্ত কাছাকাছি যে সমস্ত কাস্টমারগুলো আছে সেই কাজগুলো আপনি করতে পারেন। আপনি যদি রিটেলার হন তো আপনি এই কাস্টমারগুলো ফোকাস করুন। আর আপনি যদি আমাদের কাছ থেকে যদি কাস্টমার হিসাবে এই ভিডিওগুলো দেখছেন তাহলে আপনার আশপাশে আমাদের যে আপনার যে রিচার্জ, বিল পেমেন্ট যে কাউন্টারগুলো আছে, বিভিন্ন রকম যে মোবাইল শপগুলো আছে, বিভিন্ন রকম অনলাইনে যে শপগুলো আছে, এগুলো শপের কাছে গিয়ে আপনি কিন্তু এগুলো উইথড্র করতে পারবেন। আর আমাদের এই মাইক্রো এটিএমে 2 in 1, মানে একটার মধ্যে সমস্ত কিছু সার্ভিসগুলো আছে। মাইক্রো এটিএমের অপশন হলো আমরা নর্মালি ডেবিট কার্ড যেটা আমাদের করি সেটা হলো মাইক্রো এটিএম। মাইক্রো এটিএমে গিয়ে ব্যালেন্স চেক, ক্যাশ উইথড্রয়াল। আর Credit Card করতে গেলে আমাদের যে সেলস আছে, সেলসে গিয়ে আপনি ওখান থেকে টাকা উইথড্র আমাদের কাছে অপশন রয়েছে, কত টাকা নেবে, মোবাইল নাম্বার, এই সমস্ত প্রসেসগুলো আছে। এবং আপনি এখান থেকে ইনপুট করলে এবং আমাদের কনফার্ম যে বটন আছে এবং কাস্টমার যে পিনকোড আছে সেই পিনকোড প্রেস করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আমাদের ওয়ালেটে টাকা চলে আসবে। আপনি কাস্টমারকে সাথে সাথে আপনার ক্যাশ কাস্টমারকে দিবেন। তো এই প্রসেস কিন্তু আস্তে আস্তে আমাদেরকে ডেভেলপমেন্ট হতে হবে এবং কাস্টমারকে আরও বেশি বেশি করে এটা অ্যাওয়ারনেস করুন এবং কাস্টমারকে বোঝান যে আপনার দোকানে Credit Card এবং ডেবিট কার্ড দুটোই হয়। আর এই সমস্ত কাস্টমারগুলো কিন্তু পার্মানেন্ট হয়, তাদের এক মাসে যদি টাকা কিন্তু যদি উইথড্র করে দেন ওই কাস্টমারটা পরের মাসে কিন্তু আপনার বিল পেমেন্টের জন্য করতে আসবে। তো এটার জন্য আপনার কিন্তু দুটোই কিন্তু আপনার কিন্তু বিজনেস হচ্ছে এবং বিজনেস পারপাসে আপনার কিন্তু লাভ হচ্ছে।
আর আপনার ব্যবসা বাড়ানোর জন্য যদি আপনি পেওন রিটেলার এখনও নেননি, তো অবশ্যই আমাদের কাছ থেকে পেওন অবশ্যই আইডি নিন। আর আপনি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে পুরোটা জায়গায় আমরা কাজ করছি, বিশেষ করে আমাদের পেওন কোম্পানি প্যান ইন্ডিয়াতে কাজ হচ্ছে। আমরা বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গল দেখছি। আর ওয়েস্ট বেঙ্গল আপনি যদি দক্ষিণ দিনাজপুর বাদে অন্য কোনো জেলা থেকে যদি হন, সাউথ দিনাজপুর মানে দক্ষিণ দিনাজপুর বাদে যদি অন্য কোনো জেলা হন, যদি কোনো ডিস্ট্রিবিউটার নিয়ে থাকেন এবং আপনার যদি এক্সিস্ট কোনো ডিস্ট্রিবিউটার থাকে, সেই সমস্ত ডিস্ট্রিবিউটার পাশাপাশি আমাদের পেওয়ানের ডিস্ট্রিবিউটার নিন। আমাদের পেওয়ানের ডিস্ট্রিবিউটার নিয়ে আপনার যে এক্সিস্ট যে রিটেলারগুলো রয়েছে তাদেরকে আইডিগুলো দিন এবং আমাদের সাথে কাজ করুন। আমরা 11 বছর ধরে ট্রাস্টেড একটা সাপোর্টের সাথে কাজ করছি, একটা trusted management, trusted support, trusted কোম্পানির মাধ্যমে আমরা কাজ করছি। একদম লিগাল জেনুইন প্রসেস হিসাবে আমরা কাস্টমারদের, রিটেলারদেরকে কমিশন প্রোভাইড করছি এবং রিটেলারকে আমরা যতটা সম্ভব আমরা বিজনেসকে বাড়ানোর জন্য, গ্রোথ করার জন্য আমরা যথেষ্ট ওনার সাপোর্ট করছি। আমাদের কাছে আমাদের রিপোর্টিং ম্যানেজার আছে সাগরজি, ও অনেক অনেক আমাদেরকে মার্কেট রাইট করায় এবং মার্কেট আমরা ডেভেলপমেন্ট করার আমাদেরকে শেখায়। তার সাথে আমাদের যে রিজনাল রয়েছে, তো সেই রিজনাল আমাদের সাথে মার্কেট করে, ফিল্ডে এক্সিকিউশনে কাজ করে। আমি রয়েছি এক্সিকিউটিভ, আমি রয়েছি। তো এই সমস্ত মার্কেট আমরা অ্যানালাইজ করছি। শুধু তাই না, আমাদের কাছে শুধু আইডি নেবেন আর আপনি শুধু আপনার এই সময় কাজ করবেন, আপনার প্রবলেম হলে আমরা দেখবো না, তা না। অন্যান্য কোম্পানিতে এটা এই সমস্ত হয়, কারণ আমরা অনেক কোম্পানি অ্যানালাইজিং এবং অনেক কোম্পানিতে দেখেছি তারা কোনো রকম কিন্তু কানেক্টিভিটি রাখে না, তারা কোনো যোগাযোগ রাখে না। তাদের জন্য কিন্তু হয়তো হতে পারে ওই ছেলেটা বা ওই দোকানদারটা হয়তো ভালো ব্যবসা করতে পারবে, কিন্তু একটা সাপোর্টের জন্য সে ভালো বিজনেস করতে পারে না। তো আজকে আমি এটা সুযোগ দিচ্ছি, যারা আপনারা এখনও সাউথ দিনাজপুর বাদে যারা অন্যান্য জেলা থেকে যারা বিলংস করছেন আর বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কোম্পানি ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছেন, তো তারা অতি সত্বর আমাদের এই নম্বরে যোগাযোগ করুন আর ডিস্ট্রিবিউটার নিয়ে এক্সিস্ট রিটেলারদেরকে কাজ করান। অবশ্যই বলবো, আপনি যে প্ল্যাটফর্মে আছেন, আমাদের প্ল্যাটফর্ম থেকে আপনি জীবন বিজনেস করতে পারবেন এবং আপনার জীবনকে অনেক উপভোগ করতে পারবেন। তো আমি thank you so much. আমি সকল আমার রিটেলার এবং ডিস্ট্রিবিউটার ভাইকে বলতে চাই, তো অবশ্যই তারা ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ করুন। আরও অন্যান্য নতুন নতুন প্রযুক্তির জন্য আপনাকে নিজেকে তৈরি থাকুন। আর এই সমস্ত যে নতুন নতুন যে আপডেটগুলো আসছে, আপনার দৌড়ের কিন্তু অবশ্যই কিন্তু কনজিউম করার চেষ্টা করুন। আর কাস্টমারদের আপনার কাছাকাছি নিয়ারের যে কাস্টমারগুলো আছে, সেই কাস্টমার কিন্তু অ্যাওয়ারনেস করান। একজন একজন অ্যাওয়ারনেস করলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু মাউথ ওয়ার্ডে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনি কাস্টমার পেয়ে যাবেন। তাছাড়া আমাদের রয়েছে প্যান কার্ড, প্যান কার্ড রয়েছে, IRCTC রয়েছে, এই সমস্ত সার্ভিসগুলো আপনারা কিন্তু মনোযোগ দিন। একটা প্ল্যাটফর্মে সমস্ত কিছু রয়েছে। আজ পর্যন্ত অন্য কোনো প্ল্যাটফর্ম নেই যে একটার মধ্যে সমস্ত কিছু। আমাদের কাছে একটা প্ল্যাটফর্মে সমস্ত কিছু পেয়ে যাবেন। জেনুইন এবং লিগাল কমিশনে আমরা প্রোভাইড করছি এবং কোম্পানির জেনুইন লিগাল প্রসেসে এবং ম্যানেজমেন্ট সিস্টেমে কাজ করছে। আমি 11 বছর ধরে কাজ করছি। Thank you so much. ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর পরবর্তীতে কোন ভিডিও আপনারা দেখতে চান এবং কোন বিষয়ে আপনার নলেজ নেই এবং কোন বিষয়ে আপনার নলেজ নিতে ভালো লাগে এবং আপনি কোন জায়গা থেকে সেটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করলে আমাদেরকে আরও ভালো লাগবে। এবং আমরা আগামী দিনে আরও বৃহত্তর একটা জায়গা আমরা কাজ করছি, কারণ যদি আপনি <clears throat> ভালোভাবে কাজ করেন আমাদেরকেও ভালো লাগবে। আর আর আমরা এমন একটা আমরা এটা শপথ নিয়েছি যেটা আমরা জেনুইন প্রসেসে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা পে ওয়ানকে নাম্বার ওয়ান করতে চাই। শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলে না, আমরা পুরো প্যান ইন্ডিয়াতে আমরা নাম্বার ওয়ান করতে চাই।